নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন প্রসূন ব্যানার্জি, ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক, খিদিরপুর ক্লাবে ভূতনাথ বিশ্বাস অচ্যুত ব্যানার্জির হাত ধরে যিনি উঠে এসেছিলেন, পরবর্তীকালে মোহনবাগানে গিয়ে ফুল ফুটিয়েছিলেন, দেশের অধিনায়কত্ব করেছেন। তিনি হচ্ছেন প্রথম ফুটবলার যিনি এমপি হয়েছেন। প্রসূনদা, এই যে আজকে যে বেটিং এবং সেটিং চক্রে যে খিদিরপুরের নাম জড়িয়ে গেল, খিদিরপুরের দুজন কর্মকর্তা আজকে গ্রেপ্তার করেছে, এটা দু দু বছর ধরেই চলছে।
হ্যাঁ বল।
তুমি এর আগেও সোচ্চার ছিলে, বারবার আইএফএ কে কষান সতর্ক করার চেষ্টা করেছিলে এবং কলকাতা লিগকে আষ্টে পিষ্টে বেঁধে ফেলেছে বেটিং সিন্ডিকেট চক্র। কতটা তুমি মর্মাহত, বিশেষ করে খিদিরপুরের নাম জড়িয়ে যাওয়া, যেটা তোমার
সত্যিই কথা, কি বলবো তোকে, মানে আমি সত্যিই দুঃখ। এই খিদিরপুরে এই মানুষটি যে ছিলেন মাস্টারমশাই, সে একদম আমাদের সবকে তুলে দিয়েছে। গৌতম থেকে আরম্ভ করে পরশু থেকে আরম্ভ করে সবাই আমরা ছিলাম, এবং এইরকম সুন্দরভাবে তিনি আমাদের চালিয়েছিলেন, মনে হচ্ছিল শিক্ষক এবং আমরা একদম পাশে আছি।
নিশ্চয়ই
এসব নোংরামি,
সুধীর কর্ম সুধীর কর্মকারও বোধ হয় খিদিরপুরের প্রোডাক্ট ছিল প্রসূনদা।
হ্যাঁ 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 ও উনিও ছিলেন, সবটাই ছিল। উনি যা করে দিয়ে গেছেন আমরা গর্বিত যে স্যার সবসময় থাকবে, এবং তার খাতিরে আমরা কিন্তু বলে একটা ওনার ঘর ঘরের ওখানে স্টেপ করে দিয়েছিলাম আমরা। হ্যাঁ, যে ওনার ওনার শরীর, ওনার চিন্তা ভাবনা এরকম একটা ভালো স্ট্যাচু করবে, স্ট্যাচু করবে। এইরকম নোংরামি তো ভীষণ নোংরামি হচ্ছে এখন। ফুটবল খেলা হচ্ছে কি না আমি বুঝতে পারি না। হ্যাঁ, আর যা যা বড় বড়,
তুমি বাবা বুবুনদা আর ভূতনাথ বিশ্বাস তখনকার কর্মকর্তা ছিলেন, তারা খুব মর্মাহত, মানে তারা তো রিয়াকশন দিতে চাইছেন না, তারা পুরো আর কি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছেন। যদিও এই যে ভদ্রলোক আকাশ দাস, খিদিরপুর ক্লাবের কর্তারা কিন্তু এই তাকে নিয়ে বিতর্ক থাকলেও তাকেই কিন্তু ফুটবল টিম করার দায়িত্ব দিয়েছেন, দায়িত্ব এড়াতে পারবে না এই কথা বলেছেন অনির্বাণ দত্ত।
হ্যাঁ
হয়তো খিদিরপুরকে শাস্তির মুখে পড়তে হবে, শৃঙ্খলা রক্ষা কমিটির মিটিং ডাকা হচ্ছে। আর এই যে পুরো ব্যাপারটা, যে এই আরো শুধু হয়তো খিদিরপুর ক্লাব না, আরো অনেক ক্লাব জড়িত আছে, কিন্তু যাকে পরবর্তীকালে তাদের নাম উঠে আসে কিনা সেটা দেখতে হবে। এবং প্রত্যেক ঘরে ঘরে ঢুকে গেছে এই বেটিং চক্রের পান্ডারা।
ঠিক ঠিক এটা হয়। এটা আমরা ফুটবল খেলেছি চল্লিশ বছর তো খেলেছি, হ্যাঁ, সব সময় সব প্লেয়ার কি ভালো ভালো সব প্লেয়ার আমাদের, সেই জায়গায় আমরা এত ভালো করতে পেরেছি। এগুলো কারা কি করতে এসছে এরা? আর আমি অবাক হয়ে যাচ্ছি, কেসে পড়ে যাচ্ছে, মানে নোংরামি করছে।
প্রসূনদা, তোমরা চোদ্দ বছর খেলেছো, চোদ্দ পনেরো বছর খেলেছো, চল্লিশ বছরও বেশি, প্রায় পঞ্চাশ বছর এই ময়দানের সাথে যুক্ত।
হ্যাঁ একদম একদম।
এই দৃশ্য তোমাদের দেখতে হলো আজকে।
কেন
বাবলুদাও দেখলাম মর্মাহত,
লজ্জা লজ্জা লজ্জা, আমি বলছি লজ্জা। আমি পাগলের মতন ফুটবল নিয়ে চলি, হ্যাঁ হতে পারে এমপিতে আমি আছি, মেম্বার অফ পার্লামেন্ট হয়েছে, সেটা আলাদা, কিন্তু এই যে খবরগুলো শুনলে দুঃখ হয় আমার। পাশ মানুষরা বলে যে প্রসূনদা কোথায় পড়লে তোমরা, এরম ভালো হয়েছো, আর বাইরে যারা আছে তারা কিন্তু কোনো কারণেই কিছু করতে পারছে না।
এবং
আরে আমি দেখছি তো ফুটবল লিগে কিচ্ছু হয়নি, লিগটা কি হলো, সেই লিগ নিয়ে আমরা
লিগটা পুরো রিগড রিগড লিগ হয়ে গেছে, মানে গড়াপেটায় মাঠের বাইরের খেলাতে এখানে সবকিছু নির্ধারিত হয়েছে।
একদম একদম ধরে নিচ্ছে একে এর মাথা পড়ি। হ্যাঁ একদম, এটা মানা যায় না, এটা একদম মানা যায় না। এ কি ফুটবল, আমাদের বাংলা নিশ্চিহ্ন হয়ে গেছে।
এবং সৌরভ পাল ছাড়া কিন্তু কেউ প্রতিবাদ জানায় লিগ লিগ চলাকালীন। সৌরভ দল তুলে নিয়ে তার প্রতিবাদ জানিয়েছে, দরকার হলে সে নেমে গেছে।
একশো পার্সেন্ট একশো পার্সেন্ট করুক, আমি সঙ্গে আছি, আমার কোনো ভয় নেই, আমার আনন্দ হবে না, দুঃখ হবে, কষ্ট পাচ্ছি আমি। তাহলে এত বড় খেলা খেলেছি আমরা সবাই মিলে, গৌতম দা থেকে আরম্ভ করে বাবলু থেকে আরম্ভ করে, হ্যাঁ সব প্লেয়ার, কত প্লেয়ার আছে, এবং সেই জায়গায় তাদের, আমার কাছে তো কষ্ট হলো এই খবরটা শুনে, লজ্জিত হলাম। এত নোংরামি ফুটবলে, ফুটবলে তো সাদা থাকে, কালো থাকে না। সেই কারণে এই বদমাইশি, এইসব চিন্তা ভাবনা করে, এবং যারা করছেন তারা ফুটবল জানেনও না, ফুটবল সম্বন্ধে কিছু পাসতেও হয় না, লজ্জা।
প্রসূনদা, কিছুদিন আগে মোহনবাগানের যুযুধান দুই গোষ্ঠী যখন নির্বাচনী ক্যাম্পেনে একটা হাইপ তুলেছিল, তুমি প্রথম লোক বলেছিলে যে এটা মোহনবাগান ক্লাব দুতরফে সমঝোতা হোক। ঠিক তেমনি অনেক কিছু ক্ষেত্রে তুমি বেড়ালে গড়ায় ঘন্টা বেঁধেছো, কেউ তখন তোমার সমালোচনা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তোমার কথাই মিলে গিয়েছিল। তোমরা যারা যেহেতু তুমি একটা বিশাল জায়গায় রয়েছো, একটা তোমার নেতৃত্ব গুণ আছে, এই যে ধিক্কার জানানোর জন্য কোনো সমাবেশ বা কোনো পদযাত্রা কি তুমি নেবে এক্স প্লেয়ারদের নিয়ে গোষ্ঠপালের মূর্তির সামনে থেকে ময়দান অঞ্চলে, যাতে তরুণ প্রজন্মের ফুটবলারকে যে বার্তা দেওয়া যায় যে তোমরা এই প্রলোভনে পা গলিও না, তবে তোমাদের কেরিয়ারটা নিয়ে তোমরা ছিনিমিনি খেলছো।
একদম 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 তুমি যেটা বলছো,
হতে পারে তারা হতদরিদ্র পরিবারের ছেলে, টাকা একটা ফ্যাক্টর, কিন্তু একটা বার্তা কি তোমাদের দেওয়া উচিত নয় তোমাদের মতো যারা বিশেষ জায়গায় রয়েছে?
হ্যাঁ হ্যাঁ সবাই থাকা উচিত, গৌতম দা থেকে বাবলু থেকে আরম্ভ করিয়ে সব প্লেয়াররা, সব যদি এখন যারা যারা আছে তারা, আমরা এটা প্রতিবাদ করতে পারি, কেন পারি না?
নিশ্চয়ই, কিন্তু এখানে দেখো বাবলুদা বা গৌতম দা যে জায়গায় আছে, তুমি কিন্তু তাদের চেয়ে একটা অন্য বিশেষ জায়গায় আছে।
হুম
তুমি যদি ইনিশিয়েটিভ নাও তবে সবাই বোধহয় একটা ছাতার নিচে আসতে পারে এক্স প্লেয়াররা। এদের অনেকেই বলছে প্রত্যেকটা এক্স প্লেয়ার মানস ভট্টাচার্য থেকে রহিম নবী থেকে মেহতাব হোসেন থেকে, কিন্তু তোমাদের একটা ময়দানে একটা প্রতিবাদ করা উচিত, অন্তত একটা পদযাত্রা করা উচিত। এটা একজন মানে বিয়াল্লিশ বছরের সাংবাদিকতা হিসেবে এটাই আমার মনে এই প্রশ্নটা উকি দিয়েছে এবং আমি সেটা তোমার কাছেই রাখছি প্রথম প্রপোজালটা, যেহেতু তোমার
না না না, আমরা করবো। এ কি আর কি নাকি? এই ফুটবল খেলে বড় হয়েছি, ফুটবল খেলে মাস্টার হয়েছি, ফুটবল খেলে সবকিছু করেছি, এর চেয়ে বড় কথা কি বলতে হয়? সেই মাঠে আমরা কি খেলা খেলেছি, কাঁদতে কাঁদতে এসছি হেরে যাওয়ার পর, জেতার পর আনন্দিত হই।
খেলা খেলেছো, মানুষের ভালোবাসা পেয়েছো, মানুষের ঘৃণা পেয়েছো, সেই ঘৃণাকে তোমরা ভালোবাসায় পরিণত করেছো এক বছরের মধ্যে। পঁচাত্তর আর ছিয়াত্তরের কথা আমি বলছি, পাঁচ গোল, আর তারপরের মরশুমে তোমরা ফুল ফুটিয়েছো। আর তোমরাই পারো কিন্তু বর্তমান এই প্রজন্মের ফুটবলার, এই বিপদগামী ফুটবলারদের আবার সঠিক পথে নিয়ে আসতে।
এবং আমরা অবশ্যই, আমি ডাকবো, সব প্লেয়ারদের ডাকবো। আমার ইচ্ছা যে আমরা সবাই বসে ঠিক করবো যে কি হচ্ছে না হচ্ছে, তাতে তো একদম ঝাঁপিয়ে পড়বো আমরা। কারণ হচ্ছে ফুটবলটা ছিল বলে আমরা এত বড় হতে পেরেছি, আর সেই সেই ফুটবল না থাকলে আমাদের ছোট ছোট বাচ্চা ছেলেরা কম খেলে না, ভালো খেলে, তাদের সাহায্যই হচ্ছে না।
নিশ্চয়ই।
সেই জন্যে বল।
আজকে আজকে আইএফএ সচিব বলেছেন আমার কাছে টাইম টু টাইম ইনফরমেশন আসতো। কুন্তল চক্রবর্তী বলে একজন ফিটনেস ট্রেনার, তার কাছে অনেক ফুটবলার, বিভিন্ন ক্লাবের ফুটবলার ট্রেনিং করে সোনারপুরে, তিনি আমাদের ফিডব্যাক দিতেন, তবুও আমি লিগ চালিয়ে নিয়ে গেছি। কারণ এখানে যারা আছে তারা একটা দলে তিন চারজন ফুটবলার, বাকি ফুটবলারদের রুজি রুজির কথা ভেবে আমি ফুটবল লিগটা চালিয়ে নিয়ে গেছি। এই কথাটা মানে আমাদের কাছে তো গ্রহণযোগ্য হয়নি মিডিয়ার অনেক একাংশের কাছে, তুমি কি বলবে?
না না, একদম বাজে চলছে, বলে লাভ নেই। কি হয় না হয় কেউ কিচ্ছু জানে না। এটা লিগটা পুরো করতে পারি না আমরা, এর চেয়ে লজ্জা কোথায়? লিগে তো আমরা দুর্দান্ত খেলতাম আমরা, ওইটা নিয়েই তো আমরা পুরোপুরি ভাবে বাইরে যেতে পারতাম।
হ্যাঁ, সেখানে তোমরা কুড়িটার বেশি তো ম্যাচ খেলতে, কোনো কোনো মরশুমে ছাব্বিশটা পর্যন্ত ম্যাচ খেলেছো, তারপরে তোমরা গেছো।
হ্যাঁ, পুরোপুরি
এবং লিগটা এখানে লিগটা হচ্ছে কোনো ক্রমে শেষ করা, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনও লিগকে টাইম দেয় না।
শেষ করা মানে, হ্যাঁ শেষ করা মানে কারা আছেন আমরা খুব একটা আমি জানি না, কিন্তু যাকভাবে আটকে দিল, ফুটবলটা নষ্ট হয়ে গেল। হ্যাঁ, এই ক্লাবের খেলা কি আনন্দ হতো আমাদের, কি কঠিন ছিল, জিতলে আনন্দ হতো, সেসব কোথায় চলে গেছে? কিভাবে নষ্ট করে দিচ্ছে মোহনবাগানকে, ইস্টবেঙ্গলকে, খেলা টিমকে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। এটা আমার কথা হচ্ছে যে যিনি ছিলেন, যেদিন আছেন তিনি, আমি তার সাথে আমার কিছু যোগাযোগ নেই, কিন্তু দয়া করে আপনারা কিন্তু বাংলাকে নষ্ট করবেন না। আমি হাত জোরহাত করে বলবো যে আপনারা যারা আছেন তারা তৈরি হন, ভালোভাবে করুন, চলুন, খুব সুন্দর হবে। ফুটবলের কোনো জায়গা থেকে আরম্ভ করে, হ্যাঁ, ফুটবলের সঙ্গে আমরা কিন্তু ওই ওয়েট করতাম যে ফুটবলটা কবে আসবে।
সেই তো
অতএব আমি ভীষণভাবে বিরক্ত। আমি আমি পেলে যারা আছেন তাদের কাছে আমি যাব, যে কথা বলবো যে এটা কি করছেন, হ্যাঁ এটা কি করছেন। বাংলার ফুটবল সারা পৃথিবী চেনে, সেই জন্য আমি এটা তুমি বলেছো বলে আমি গর্বিত হয়েছি। আমি জানি কিছু জায়গায় তারাও বলেছিল, কিন্তু বিশ্বাস করতে পারিনি। এই তোমার কাছে শুনে আমি এত ভালো লাগলো। এবং কেন ভালো লাগলো? যে ভালো কাজ করতে যেতে পারা যায়। এত ভালো ভালো ব্যাপার, এটা খিদিরপুরের ওখানে নোংরামি, এটা হতে পারে? স্যার বলতো যে কোনো দাদা হবে না, স্যার বলতে হবে। এরকম একটা মানুষ, বিশেষ করে আমি, গৌতম দা সবাই মিলে ওনার খিদিরপুরে খেলে আমরা বড় হয়েছি। এই নোংরামিটা বন্ধ করতে হবে, তাহলে হবে না। এ জানেই না অর্ধেক লোক অফিসে কাজ করেন, কারা করেন। আমি খুব বিরক্ত হয়ে বলছি, হ্যাঁ কি হচ্ছে ওখানে, ওখানে কি খেলা হয়, টাইম কবে হবে, কোথায় টাডি হবে।